কিরম ছুটছে একটু। মানুষেও ঘাস খাবে আর খরগোশেও ঘাস খাবে। তো এগুলো বেছে রাখলাম, এগুলোকে শাক বেছে ভাজা করে খাওয়া হবে। আর এখান থেকে বাছছি, বেছে বেছে রাখছি। প্রচুর কলমি শাক আছে। আর এই দেখো খরগোশের খাঁচার উপরে আমি কত রেখেছি ওইগুলো খরগোশের খাওয়ার জন্য। এখন আমি যাচ্ছি শিবতলায় সারের দোকানে সাইকেল নিয়ে। বৃষ্টিও পড়ছে আর আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা দেখো। চলো দেখি দোকানটা খুলেছে কি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আমি গিয়েছিলাম খরগোশের জন্য ঘাস কাটতে, তো সেখানে ঘাস ছিল না, ওই দু একটা কলমি শাক তুলছিলাম। একটা দিদা বলল চল আমার সাথে প্রজেক্টের ভিতরে যেখানে যাই আর কি। তো সেখানে গিয়ে দেখো আমি কত ঘাস কেটে এনেছি। এখানে আছে গাংতারা শাক, কলমি শাক, এগুলো খাওয়া যাবে। আমি বেছে বেছে রাখছি, খাওয়ার জন্য কেটে এনেছি। তো এগুলো মানুষেও ঘাস খাবে আর খরগোশেও ঘাস খাবে। তো এগুলো বেছে রাখলাম, এগুলোকে শাক বেছে ভাজা করে খাওয়া হবে। আর এখান থেকে বাছছি, বেছে বেছে রাখছি। প্রচুর কলমি শাক আছে। আর এই দেখো খরগোশের খাঁচার উপরে আমি কত রেখেছি, ওইগুলো খরগোশের খাওয়ার জন্য ব্যাগে তুলে রাখবো, নয়তো শুকিয়ে যাবে। আর ওদেরকে একটা দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে, তো ওদেরকে এবার দেবো খেতে। চলো কাজটা করে নিই। আরও বাকি বাড়ির কাজকর্ম আছে, আবার আজকে বাড়ির কাজকর্ম হবে, মিস্ত্রি কাকুরা এক্ষুনি চলে আসবে। দিদা দেখো সেই পিছনে কাঠ কাটছে, এদিক ওদিক থেকে কাঠ রোদে দিচ্ছে, আর আমি এখানে বসে আছি। পুরো ভিজে গেছি, পুরো আমার নাইটি টাইটি সব ভিজে গেছে। তো আমি এবারে কলের জল আনবো, এনে তারপরে চেঞ্জ করব। এগুলো ভাজবে তো, কেটে এনেছি প্রজেক্ট থেকে, হেভি ভালো কচি কচি। হুম, ওইখানে তুলছিলাম, দিদা বলে চ আমার সাথে, ওইখানে ঘাস ভর্তি। এই এগুলো পুরো কচি কচি। আর এই কলমি শাক
দুই একটা ডগ দে।
এই দিচ্ছি, আর একটা দিচ্ছি। এটা ছুটোছুটি করতে যে শুধু।
ভালো না, পোকা ধরা পাতা কিনে ওরা খাবে, চালি চালি পোকা। পোকা নেই ওই।
পোকা নেই, পোকা যেগুলো আমি বেছে নিচ্ছি, তা ওর থেকে যেগুলো বাঁচবে রেখে দেবে।
গতকাল সন্ধ্যা থেকে কয়েক ফোঁটা বৃষ্টি হয়েছে, খুব জোরে হয়নি। আমাদের এই উপরে তো প্লাস্টিক দেওয়া আছে, দেখো কতটা ওখানে জল জমে আছে। তো ওখানটায় জল জমছে। আর এই সিঁড়ি, এখানে রাস্তা বন্ধ, সিঁড়ি হয়েছে কিন্তু ওঠা যাবে না, টপকে উঠতে গেলে উঠতে হবে। আর ওগুলো গাঁথা হয়েছে, নীলটন ঢালাই পড়েছে। আর আজকে আবার কাজ হবে। বাবা সকালবেলা তো ইট বইছিল, দেখালাম। তো আমি এখানে এসেছি বোতল দেখতে, ছাদে কটা বোতল আছে। তো জোরে জল হয়নি, দেখো কেমন ফুটফুট ছাপ পড়ে আছে। আমি এখন যাব কলে জল আনতে, চারটে ব্যাগ জোগাড় হয়েছে। আর দেখো আকাশে মেঘ জমছে, মেঘ করছে আকাশে। আর কালকে না বৃষ্টি হয়েছে, আমার এইগুলোর কথা একদমই মনে ছিল না। এখানে তুলো আছে, ভিজেছে কি কি জানি, হ্যাঁ ভিজেছে। তো এগুলো এখানেই থাক, শুকনো হবে। তুলো ছিল, এটা বালিশ, এর ভিতরেও তুলো আছে। এগুলো সব নতুন করে বানাতে হবে, তো ওগুলো পরিষ্কার করতে হবে। এখানে থেকে থেকে ধুলো পড়ে গেছে। তো এই তো ছাদে একটা বোতল আছে, নিয়ে চলে যাই। চলো আজকে আবার কি কি কাজকর্ম হয় দেখা যাক। এবারের আকাশটা বেশ সুন্দর লাগছে, সূর্যি মামা উঁকি দিচ্ছে, কিন্তু মেঘ দেখো প্রচুর মেঘ, যা হয় দেখা যাবে। চলো। প্রত্যেকটা দিন সকালবেলা এই কালো রঙের চাটা মানুষজনকে খেতে দিতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার উপায় নেই আমার, এটাই দিতে হবে। আর এখানে দেখো ওনারা ইট তুলছে কিভাবে,
ভিডিও করতে
কিরম ছুটছে একটু।
কিন্তু অন্যদিকে যাচ্ছে, আকাশ কতদূর থেকে নিচে যাচ্ছে দেখ, এদিক ছড়া দেখে না। আদার জল নিচে আসি তাড়াতাড়ি। যেমন এখানে ধরার লোক ভালো দরকার করতে।
সঙ্গে সঙ্গে দাঁড় করতে হবে, একটু নিচে চলে হবে না, ওদিকে আউট হয়ে যাবে।
দাদু গিয়েছিল দোকানে, আজকে আর সকালে রুটি হয়নি তাই রুটিটাও নেই। দাদু দোকান থেকে এনে দিয়েছে একটা ম্যাগি ছেলের জন্য, আর একটা পাউরুটি এনেছে। আমার হাজব্যান্ডকে ওটা ডিম টোস্ট করে দেব। ছেলের জন্য ম্যাগিটা বসিয়ে দিলাম, আর আমি যাও খেয়ে নেবো। কোনো কোনো দিন কিছু না খেলেও আমার চলে যায়, আমারও তো বাদ বিচার নেই।
এখন আমি যাচ্ছি শিবতলায় সারের দোকানে সাইকেল নিয়ে। বৃষ্টিও পড়ছে আর আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা দেখো। চলো দেখি দোকানটা খুলেছে কি, জানি না খুলেছে না খোলেনি। যদি না খোলে বেকার বেকার যাওয়া হয়ে যাবে। দেখো ছাতাও নিয়ে নিয়েছি একটা। আর আমি দেখো পুরো ভিজা, কলের জল আনতে গিয়ে ভিজে গেছি।
আকাশে ঘন কালো মেঘ জমেছে, কিন্তু কিছু করার নেই। চলে এলাম সারের দোকানে, ইউরিয়া নিয়েছি আর নিয়েছি দুটো পাউডার। ওই যে আমার গাছ বসানোর ভীষণ শখ, তো কিছু গাছের দানা এনেছি আর কিছু কাটিংও এনেছি গাছ থেকে কেটে, তো সেগুলোকে বসাতে হবে, নয়তো আবার দেরি হয়ে গেলে হবে না। চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই, বৃষ্টি এলো বলে।
কত জোরে বৃষ্টি এসে গেল। তো চলো আমি এমনিতেই ভিজে গেছি, ভিজে ভিজেই বাড়ি চলে যাই। বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছে। তো দাঁড়িয়েও বিপদ, যদি না দাঁড়াতাম কিছুটা দূর চলে যেতাম, আরও জোরে আসছে। তো ছাতা এনেছি কিন্তু বাবা রে, চলো ভিজে ভিজেই চলে যাই। কি জোরে এলো দেখো। ও গাছের তলায় দাঁড়িয়ে আছি, গাছও আর মানছে না। চলো ছাতাটা খাটাই।
সারের দোকান থেকে এই দুটো পাউডার কিনে আনলাম, একটা স্যাপ আর একটা ব্ল্যাক ডায়মন্ড রুট ডেভেলপার। তো এই দুটো নিয়েছি ষাট টাকা দিয়ে, তিরিশ টাকা করে দাম।
আর এখন আকাশে বেশ ঝলমলে রোদ বেরিয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, প্রচুর জামা কাপড় ভিজা আছে। এই ঘরে জামা কাপড় মেলা আছে, আর ওইখানে জামা কাপড় মেলা আছে। কালকে এত জামা কাপড় কেচেছিলাম, এখানে একটা দড়ি টাঙিয়েছিলাম, ওই যে বালতিতে জামা কাপড় রয়েছে। এইখানে কতগুলো জামা কাপড় মেলা আছে, ওই যে বাইরে।
রোদ হয়েছে, চলো মেলে দিই।
এখন আমি রান্না করছি মিস্ত্রি পিসেদের জন্য, কাকাদের জন্য টিফিন। আজকে ওনাদের টিফিনে দেওয়া হবে ভাত, সয়াবিন আলুর চচ্চড়ি, সাথে আছে মুগ ডাল। আমাদের এক এক দিন এক এক রকম খেতে দেওয়া হয়। আগের দিন ডিমের ঝোল দেওয়া হয়েছিল, তাই আজ ডিমের ঝোলটা দিলাম না। ডিম তিনটে নিয়েছি আমাদের বাড়ির লোকজনদের জন্য। তো এখানে দেখো ডিমের ঝোলটাও আমার রান্না করা হয়ে গেছে আর ওনাদের টিফিন খাওয়াও হয়ে গেছে। এইটুকু তরকারি আছে আর ডালও এইটুকু আছে। আর ওই যে দেখালাম সকালবেলা শাক তুলে এনেছিলাম, সাথে শাক ভাজা ছিল, আরও একটা পাঁচমিশালি সবজির তরকারি ছিল। এই দিয়ে আজকে আমাদের ভালোভাবে দুপুরে হয়ে গেছে অনেক কিছু দিয়ে। এখন বিকালবেলা চলে এলাম ছাদে তোমাদেরকে দেখাতে যে আজকে আমাদের বাড়িতে কি কি কাজ হলো। তো এই যে দেখো ওনারা গেঁথে এইভাবে প্লাস্টিকটা উপর দিয়ে দিয়ে দিয়েছে, আর বা মাঝে মাঝে এক দু ফোঁটা করে জলও পড়ছিল, মানে বৃষ্টি এসেছিলো, তাই বৃষ্টির বিন্দুগুলো প্লাস্টিকে কি সুন্দর লাগছে দেখতে। আর এই কৌটোগুলো একটা আমাদের বাড়িতে ছিল, আর কয়েকটা কৌটো আমি এদিক ওদিক থেকে জোগাড় করেছি, আর কাকার কাছ থেকেও দুটো লাড্ডুর কৌটো চেয়ে এনেছি। এই সাদা সাদা কৌটোগুলো বেশ কাজের। তো আমি এখন গাছের দানা বসাবো, আর ওগুলোকে গরম করে ফুটোও করে নিয়েছি। এখানে নিয়েছি স্যাপ পাউডার আর নিয়েছি ব্ল্যাক ডায়মন্ড। অবশ্য ব্ল্যাক ডায়মন্ড ওইটা আমার কাজে লাগেনি। এই যে এগুলো হচ্ছে, এটা কি নাম, অ্যাডেনিয়ামের দানা, ভুলে যাই আমি মাঝে মাঝে, আমার তো এসবের নতুন করে চাষ হচ্ছে। তো অ্যাডেনিয়ামের দানাগুলো ওই স্যাপ পাউডার একটু মিশিয়ে রাখবো, মিশিয়ে রেখে ওই যে ফোন থেকে দেখে দেখে যতটা করতে পেরেছি আর কি, জানি না আমি সাকসেসফুল হব কি না। এখানে আছে কাঠের ভুসি, এগুলো আমি ধুয়ে রোদে দিয়েছিলাম, কিন্তু দেখি না পিঁপড়ে ওতে ভর্তি হয়ে গেছে। আবার আমি কাঠের ভুসি নিয়ে আসলাম, এনেছিলাম বাড়ি, ভুলভাল বকছি, এনেছিলাম বালি, নুড়ি, পাথর আর কাঠের ভুসি আর মাটি। তো ওই যে অ্যাডেনিয়ামের কাটিংগুলো ওখানে রেখেছি। আর এই যে স্প্রের, এটাও টুকটুক করে টাকা পয়সা জমিয়ে আমি একটু একটু করে জিনিসপত্র কিনছি। তো ওইটাকে বসিয়ে নিয়েছি, সাকসেসফুল হলে তোমাদেরকে দেখাবো। এখন মা রান্না করবে মাংস, তার জন্য এখানে জোগাড় করে নিচ্ছে। তরকারিটাও আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর এই যে দেখো আমাদের বাগানের পেয়ারা, কি হাল দেখছো। এই পেয়ারাগুলো ভালো পেয়ারা বাছাই করে রাখা হয়েছে। এখানে আছে খিচ পেয়ারা, আর এগুলো তো বাতিল পেয়ারা, একদমই এখন পেয়ারার অবস্থা খারাপ। আর আমার যা কাজ প্রত্যেক দিন
রাত্রেবেলা শোয়ার আগে আমার সমস্ত গাছগুলোকে আমি দেখে নিয়ে তারপর ঘুমাতে যাই। তো এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস। তো আজকে ভাবলাম তোমাদের সাথেও আমার এই বৃষ্টি ভেজা গাছগুলোকে একটু শেয়ার করি। বৃষ্টির জল পেলে গাছগুলোর একটা অন্যরকম রূপ আসে। তো এখানে কত রকমের গাছ আছে দেখো। আমার না একটা ফুলের বাগান করার খুব শখ, দেখা যাক করতে পারি কি। এই যে চেন ফুল গাছটা কত উপরে উঠে গেছে, আমি তো খালি চোখে দেখতেই পাচ্ছি না কোথায় অলি গলি দিয়ে গাছের মাথায় চলে গেছে। আর এই যে দেখো রাস্তার ধারে যেটা গেট করেছিলাম চেন ফুল গাছের, কালকে অনেকগুলো ফুল ফুটবে, পুরো কড়িগুলো কি সুন্দর লাল লাল লঙ্কার মতো হয়ে আছে। তো চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। এত বৃষ্টি হচ্ছে আর আমাদের উঠানটার অবস্থা একদমই খারাপ, আর চারিদিকে জামা কাপড় মেলা ভর্তি, অনেক জামা কাপড় তো শোকাইনি। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।